আমার হাজব্যান্ড কয়েক মিনিটের মধ্যে মারা যাবে। এটা কি
স্বামীর জন্য এবার দোয়া চেয়ে পোস্ট করলেন রুবাইয়াত ফাতিমা তনি, বললেন তার ক্রিটিক্যাল অবস্থা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ধরেছিল ডাক্তার যখন বলছে আর বাঁচানো সম্ভব না, চব্বিশ ঘন্টা পার হবে কিনা।
ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় আরও খারাপ পরিস্থিতিতে পড়তে হয়েছে সাদাত রহমানকে। তার আগের অবস্থা থেকে আরও অবনতি হয়েছে শরীরের, যার জন্যই এবার স্ত্রী রুবাইয়াত ফাতিমা তনি ভয় পেয়ে স্বামীর জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি তার স্বামীর আইসিইউ থেকে একটি ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা যাচ্ছে ডাক্তার তার ট্রিটমেন্ট করছেন, আর এই ছবি ছেড়ে তিনি ক্যাপশনে লিখে দিয়েছেন, please pray for my husband, he is in a very critical condition. মানে তার স্বামীর এখন খুবই খারাপ অবস্থা। এর আগেই ডাক্তার তনিকে বলে দিয়েছিলেন যে তার স্বামীর বাঁচার আর কোনো চান্স নেই, তার হয়তোবা আর কোনোদিনই জ্ঞান ফিরবে না। কিন্তু তনি মহান আল্লাহ তাআলার ওপর ভরসা রেখেই এতদিন পর্যন্ত তার স্বামীর ট্রিটমেন্ট চালাচ্ছিলেন ব্যাংকক থেকে। পাশাপাশি তিনি নিজের বিজনেসও সামাল দিচ্ছিলেন। তনির এই পোস্ট দেখে বোঝাই যাচ্ছে তিনি কতটা কষ্টে রয়েছেন আর ভয় পেয়েছেন তার স্বামীর এমন অবস্থাতে। তনির হুট করেই এমন পোস্ট দেখে দর্শকরাও বেশ ভয় পেয়ে গেছেন। তারা সবাই তনির স্বামীর জন্য অনেক দোয়া করছেন। কেউ লিখেছেন ফিয়ামানিল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। অনেকেই লিখেছেন দোয়া করি তোমার স্বামী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আল্লাহর উপর ভরসা রাখো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর তনি যে হুট করে পোস্ট করে তার স্বামীর জন্য দোয়া চাইলো সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।